আসসালামু আলাইকুম। সকলকে ভিডিও শেয়ার করার অনুরোধ রইল এবং নতুনদের চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ধন্যবাদ। সব খারাপের মধ্যেও ভালো কিছু আছে। বর্তমান ফর্ম এর কারণে উরুগুয়েকে নিয়ে সবাই চিন্তিত। একইভাবে দলটার নাম যখন ব্রাজিল, তখন উরুগুয়েকেও চিন্তিত হতে হবে। খেলা যেমনই হোক, দরিভালের অধীনে এখন পর্যন্ত কিন্তু ব্রাজিল অপরাজিত। 2004 এবং 2007 কোপাতে ব্রাজিলের অবস্থা ভালো ছিল না, এটা আমি অনেক ভিডিওতেও বলেছি, আজকেও একটু বলতে চাই। গ্রুপের দ্বিতীয় অবস্থানে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল সেবারও, এবং পরের ইতিহাস সবার জানা। টুর্নামেন্ট জিততে হলে বড় ছোট দল বিবেচনা করে লাভ নেই, সবাইকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে হবে। সেই হিসাবে বিগ ম্যাচের প্রেসার অলরেডি ব্রাজিল পেয়ে গেছে লাস্ট ম্যাচে। অন্যদিকে উরুগুয়ে তুলনামূলকভাবে কম শক্তিশালী দলের বিপক্ষে খেলে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে। তাই ভালো কিছু হবে, জমজমাট একটি ম্যাচ হতে যাচ্ছে। আর না হলে হতাশ হওয়ার কিছু নেই। মাত্র 2 মাস হয়েছে দরিভালের। এই 2 মাসে একটি কোচ কখনোই পুরো টিমের কম্বিনেশন তৈরি করতে পারবে না। প্যারাগুয়ের ম্যাচে যখন ভিনি ভালো করলো, তখন আমি বলেছিলাম চাপ থেকে যদি ভালো কিছু হয় তাহলে চাপই ভালো। তেমনি আজকে বলতে চাই, কার্ড থেকে যদি ভালো কিছু হয় তাহলে কার্ডই ভালো। গত ম্যাচে কার্ড দেখায় কোয়ার্টার ফাইনাল মিস করবে ভিনি, এটা তো সবাই জানি। ভিনি নিষিদ্ধ হওয়ায় কপাল খুলতে যাচ্ছে এন্ড্রিক অথবা মার্তিনেল্লি। মার্তিনেল্লি অথবা রদ্রিগো যে কোনো একজনকে লেফটে রেখে দল সাজাতে পারে দরিভাল। মার্তিনেল্লিকে রাখলে রদ্রিগো ফরওয়ার্ড পজিশনে খেলবে, আর রদ্রিগো লেফটে খেললে এন্ড্রিক স্ট্রাইকার পজিশনে খেলবে। এর কোনো বিকল্প এখন বর্তমানে দরিভালের কাছে নেই। উরুগুয়ে হোক আর যে দলই হোক, ব্রাজিল যদি স্বাভাবিক খেলাটা খেলতে পারে অবশ্যই জয় পাবে। কলম্বিয়ার ম্যাচের পর কাফুর কথা বলেছিলাম, আজকে বলবো 1970 সালে বিশ্বকাপ জয়ী গার্সন কলম্বিয়ার ম্যাচের পর কি বলল। ব্রাজিলের মিডফিল্ড জঘন্য, এরা কি খেলতে জানে? পাকুয়েতা সবার সাথে গিয়ে ফাউল করবে, গোমেজ সে জানে না কিভাবে খেলতে হয়। পুরো মিডফিল্ড পরিবর্তন করতে হবে। মডার্ন ফুটবলে মিড কন্ট্রোল ছাড়া ম্যাচ জেতা কঠিন। শুধু তো মিড না, ফ্রন্ট থ্রিরও প্রত্যেকটা সুযোগ ভালোভাবে কাজে লাগাতে হবে যদি লিড নিতে চায় উরুগুয়ের বিপক্ষে। এখন পর্যন্ত ট্রেনিং সেশনে কোনো একাদশ প্রকাশ করেনি দরিভাল জুনিয়র। ধারণা করা হচ্ছে রদ্রিগোকে লেফটে রেখে শুরু করবে এবং নাম্বার 9 পজিশনে এন্ড্রিককে চান্স দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কলম্বিয়ার ম্যাচে ভিনিকে করা ফাউলটা পেনাল্টি হোক বা না হোক, কনমেবল ম্যাচের 12 ঘন্টা পর ভুল স্বীকার করেছে। এটা কেমন কথা? এটা আমি গতকালও বলেছি। ইভেন ফিল্ড রেফারি নিজে গিয়েও একবার রিপ্লে দেখলো না কেন যে এটা ফাউল হয়েছে কিনা। কোপা আমেরিকার ডিআর প্রযুক্তি ব্যবহার নিয়ে তো আগেই প্রশ্ন উঠে আছে, তাহলে ফিল্ড রেফারি নিজে কেন চেক করলো না? সাধারণত দেখা যায় অফসাইড কলটা এককভাবে ডিআর দেয়, কিন্তু পেনাল্টি বা রেড কার্ডের রিভিউ ফিল্ড রেফারির সিদ্ধান্ত নিজে গিয়ে অন্তত চেক করেন। মেক্সিকোর ম্যাচে রেফারি নিজে চেক করলেন, তাহলে ব্রাজিলের বেলায় সেই নিয়ম নয় কেন? তার উপর ফাউল, কার্ড দেওয়া ইত্যাদি সিদ্ধান্ত ব্রাজিলের বিপক্ষে তো যাচ্ছেই। এই ব্যাপারগুলো হয়তো ছোট হতে পারে পারফরমেন্সের বিচারে, কিন্তু বড় দলের বিপক্ষে এই ব্যাপারগুলো জয় পরাজয় নির্ধারণ করে দেয়। সামনে উরুগুয়ের ম্যাচের সাথে do or die সিচুয়েশনে এমন সিদ্ধান্ত মেনে নেওয়া যাবে না কোনোভাবেই।